এখন দু ছেলার মাই পালাই যাছে। আস্তে আস্তে, এটা কম একটু মাত্রায়। এখন দু ছেলার মাই পালাই যাছে, দাদা চেংড়া চেংড়ির কদর নাই। এখন দেখবে কোনো বিটি ছেলে যদি রাস্তাটায় ফোন করে করে চলে যায় তো সবাই ভাববে কে রে ভাল ভাল মনোজের বিটিটো কাকে ফোন করছে। আর ওই রাস্তাটাই যদি একটা দু ছেলের মাই পাইরান যায়,
ঠিক আছে, আমি কালকে কাজে যাব না, তুমি আসবে দেখা করবে।
উহাকে কেউ শখ করবে? কেউ শখ করবে? কেউ নাই। কেনে? উহার লোক তো ঘরে থাকেই নাই। এখন দু ছেলার মাই পালাই যাছে, দাদা গো চেংড়া চেংড়ির কদর না। এগুলা হচ্ছে কেন? এই কিসে হচ্ছে রে দেখি না, এগুলা হচ্ছে কেন মার্কেটে? যেদিন থেকে এই খাল ভরা আইলো, এখন হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, হ্যাঁ যে বউগুলাকে দেখতে পাচ্ছি না ওরা দেখছি মোবাইলটা রেখে দিয়ে। হ্যাঁ হে ভগবান, আগে আমরা ফটকা ফুটাতি, ওইটার নাম ছিল রিল, এখন ঘরে ঘরে রিল। রিলস ইংলিশ আমি জানি নাই, ওই রিল নাই, রিলস নাই, রিল। রিল করতে যাই তো সবগুলা হয়ে গেল হ্যান্ডবিল। এখন দু ছেলার মাই পালাই যাচ্ছে, দাদারে চেংড়া চেংড়ির কদর নাই। তো হইল কি, সাউন্ড মাস্টার বউটাকে মোবাইল দিয়েছে নাকি ঘরে? এদিকে চালাবে মাইক, ওদিকে হয়ে যাবে টাই। ফেসবুকে আরেকটা কি বলে রে, 100 গ্রাম না কি গ্রাম, 100 গ্রাম না 150 গ্রাম, ইনস্টাগ্রাম। আচ্ছা ওটো আরো নতুন এসেছে ইনস্টাগ্রাম। বাপের কি যত এই যেদিন থেকে আইলো ইনস্টাগ্রাম, জহল নামে গেল সব দেহাতের গ্রাম, সব হয়ে গেল 100 গ্রাম। আইলো ইনস্টাগ্রাম, স্বামীটাকে কাটে ঢুকান দিল প্লাস্টিকের ড্রাম। হোয়াটসঅ্যাপে দেশটা দাদা গেল রে মাথায়। হচ্ছে না বিমল?
আরে ফেসবুকে দাদা জহর নামে গেছে গেল রে লুকাই। তাহলে তাহলে হাততালি, হাততালি, হাততালি কই? লাইটটা কম করে দেখতে পাচ্ছি নাই। হাততালি কই? হাততালি, হাততালি, হাততালি সবাই। শুনান যাবে না? হাততালি যে নাইন দিবে কিরা দিন দিব আমি। এখন দু ছেলার মা পালাই যাচ্ছে। হাততালি সবাই। যে হাততালি নাইন দিবে কিরা দিব। হ্যাঁ দিব নাই? হ্যাঁ এ বাপরে, আমার ছাড়ো ছাড়ো, হাত মিলায় না আমার সঙ্গে। দিদিটা কি? হ্যাঁ দিদি দিব না? বলছে কিরা দিও না। আচ্ছা দিব নাই তো হাততালি দিবেন। হ্যাঁ রেডি, 1 2 3 4। সবাই সবাই এদিকে কি হলো? হাততালি সবাই। এখন দু ছেলার মা পালাই যাচ্ছে, দু ছেলার মা পালাই যাচ্ছে, চ্যাংড়া চ্যাংড়ির কদর নাই। দেখ কেমন হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, ইনস্টাগ্রামে গেল দেশ গেল রে মাথায়, হোয়াটসঅ্যাপে গেল দেশ গেল রে। তাহলে তাহলে হাততালি সবাই, সবাই মিলে হাততালি। লে লে, আস্তে আস্তে আস্তে, তাহলে তাহলে হাততালি সবাই। হাততালি দিবে না? এই দিদিটার কোনো হয়ে গেছে, এই যে দমে হাসছে। এ দিদি আমি লাতি বটি, হাসলে না ফাঁসলে। যে হাততালি নাইন দিবে 7 দিনের মধ্যে মরিবে, মা কালী দিব্যি মরিবে, আমিও মরিব, তোমরা সবাই মরবে। না মানে এখন মরো আর 50 বছর পরে মরো, 7 দিনের মধ্যেই মরবে। হয় সোমবারে, নাই তো মঙ্গলবারে, নাই তো বুধবারে। রেডি, 1 2 3 4। তাহলে তাহলে হাততালি।
বাবা বাবা, আমি দেখিয়াই নাই সিঁড়ি আছে, আমি নাই দেখি। তো এই যে দু ছেলের মা গুলা পালাইন যাচ্ছে, কেনে যাচ্ছে মাইক দাদা, কেনে যাচ্ছে? নতুন বিহা করে আইলো, বউ বলছে ফেয়ার অ্যান্ড লাভলি চাই, বউ বলছে ব্লাউজ চাই, বউ বলছে শাড়ি চাই। মরদের কাছে পয়সা নাই। মরদ কি করবে? BANKURA য় তো কাজ নাই, বীরভূমে চাকরি নাই, বোকারোয় টাকা নাই। তখন কি করছে? মরদ আছে বেঙ্গালোরে, মরদ আছে বেঙ্গালোরে, নুনুর বাবা নুনুর বাবা নুনুর বাবা। মাইক দাদা, বউগুলা এত চালাক, বিহা করার পরে বলছে ধোঁয়াটা কম দিবে, ওরা বলছে মরে যাচ্ছি। হ্যাঁ বাঁচাই রাখো, ইয়ার এখন কেউ বিহা করে নাই, আর তোমার যে স্টাফ গুলো আছে ওরা মনে হয় করে নাই। খবরদার বিহা করে না, বিহা করলে বউটার যে বুদ্ধি।
হ্যাঁ গো, তো যাও, হাতে ওরা ব্যাঙ্গালোর থেকে দমে টাকা আনছে।
হ্যাঁ, তখন বউটাই ভুলাইন দিচ্ছে, আরে নুনুর বাবা বেঙ্গালোরে, নুনুর বাবা বেঙ্গালোরে, নুনুর বাবা দে মোবাইলটা দে। দাদা কি বলবো, আমার কথাগুলাটুকু রাগ লাগবে কিন্তু বাস্তব। দাদা নুনুর বাবা বেঙ্গালোরে, আর নুনুর মাই হু হু হু। যখন নুনুর বাবাই ফোন করছে, কার সঙ্গে বিজি তুমি?
না তো বড় মামা ফোন করেছিল।
কে জানে যে বড় মামা না ছোট মামা। এই নুনুর বাবা বেঙ্গালোরে, আর নুনুর মাই প্রেমের ঘরে। এত চালাক।
ফোনটা রাখো, ফোনটা রাখো, আমাদের নুনুর বাবাই ফোন করছে, এখনই বিজি পাইলে গাল দিবে, ফোনটা রাখো গো, রাখো গো।
ফোনটা রাখিয়ে দিল। আরো ফোন করছে, এখন কার সঙ্গে বিজি ছিলে?
ও ওই নুনুর ফুল বাবাই ফোন করেছিল।
আগে ছিল মামা, তারপরে ফুল বাবা। মানে আমার চিন্তা লাগছে যে নুনুর মায়ের লোকগুলা নুনুর মায়ের যে কটা বাবা আর কটা মামা, আমি ওইটাই বুঝতে লাগছি। এই নুনুর বাবা বেঙ্গালোরে, BISHNU SOUND স্যালুট, দারুন দারুন। নুনুর বাবা বেঙ্গালোরে আর নুনুর মাই প্রেমের ঘরে। তো নুনুর মাইটো কেমন ডুবে ডুবে, এমনি কেউ জল খায় আর কেউ ডুবে ডুবে জল খায়। হ্যাঁ, আজকালের ডিজাইন বাবা, যে দুই একটা ওই নুনুর মাইগুলা,
হ্যালো সোনা, এখন রাখো বাবু, হ্যাঁ পরে করবো।
বাবু গেল ফুলে, এখন ডুবে ডুবে জল খাচ্ছে, ডুবে ডুবে, এখন ডুবে ডুবে জল খাচ্ছে। সেটা নুনুর বাপে, নুনুর বাপে, নুনুর বাপে। আচ্ছা বলো না দাদা, নুনুর বাবা যদি ব্যাঙ্গালোরে থাকে আর নুনুর মা যদি ডুবে ডুবে জল খায়, নুনুর বাবাই বুঝতে পারবে? পারবে? নুনুর বাপ তো দূরের কথা, সেটা শিবের বাপও পারবে না। এই হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে দেশি এখন গেল রে মাথায়, ফেসবুকে গেল দেশ গেল রে মাথায়, হোয়াটসঅ্যাপে গেল দেশ গেল রে মাথায়, ফেসবুকে দেশি এখন গেল রে মাথায়। ওই হাততালি হাততালি সবাই লে লে লিলে লিলে দিলে দিলে। আরো কি কীর্তি বললে এখন হাসবে, সব করবে। বউ যদি বলে শাড়ি কিনে দাও, 5টা কিনে দিবে। বউ যদি বলে গাড়ি কিনে দাও, 4টা কিনে দিবে। বউ যদি বলে আমাকে একটা ভালো টর্চ বাতি কিনে দাও, 3টা কিনে দিবে। কিন্তু বউ যদি বলে একটা আনন্দ দিবে তো দাও, বউকে মোবাইল দিবে, বউকে মোবাইল দিবে, তুমি নিজেই বিপদ ডাকে দিবে।
বউকে মোবাইল দিবে, তুমি নিজেই বিপদ ডাকে নিবে। তোমাদের বেঙ্গলে বলে না সেই খাল কাটে কি বলে? কুমির। কুমির কেমন? তুমি যখন ব্যাঙ্গালোরে তখন নুনুর মা প্রেমের ঘরে। বউকে মোবাইল দিবে, তুমি নিজের বিপদ নিজেই দাদা ডাকে নিবে। খাল কাটে কুমির ঢুকাবে, আর সেই কুমিরে কি করবে? তোমাকেই খাবে। খাল কাটে কুমির ঢুকাবে। ওই যেমন সেদিন থেকে দেখছো টিভিতে, মাইক দাদা দেখছো না নাই? মরদের টাকায় ড্রাম কিনলো, মরদের টাকায় চাকু কিনলো, মরদের টাকায় ওষুধ কিনলো, ভাতের সঙ্গে খাওয়ান দিল আর সিমেন্ট জাম করিয়ে দিল। বউকে মোবাইল দিবে, নিজেই বিপদ ডেকে নিবে। তুমি খাল কাটে কুমির ঢুকাবে, খাল কাটে কুমির ঢুকাবে, তোমার বাঁচার উপায় থাকিবে না। ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, আর একটু কি বললি, 100 গ্রাম নাকি? আচ্ছা, ইনস্টাগ্রামে দেশ দাদা গেল রে মাতায়, গেল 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 দেশ গেল রে মাতায়। হোয়াটসঅ্যাপে ফেসবুকে গেল রে মাতায়, দেশটা দাদা গেল দাদা গেল রে মাতায়। বউয়ের মোবাইল বিজি পাবে, বউকে তুমি ধমকাবে। सही से बोलो, वो साहिल से तुम क्या बात करती हो? साहिल, साहिल, साहिल से क्या बात करती हो?
नहीं तो कुछ नहीं तो, देख लीजिए।
ওর আরো তিনটা আইডি, একটা ওর মায়ের নামে, ওর মাকে ফোন করছে,
मम्मी मुस्कान है क्या? हाँ बेटा बाथरूम में है, अभी आ रहे हैं।
মুস্কানের মায়ের নামে আইডি, মুস্কানের বাপের নামে আইডি, কি করে বুঝবি বাপ, আইডি নয় তো বাইডি। তো দেশটা হইল কি, বউয়ের মোবাইল বিজি পাবে, বউকে তুমি ধমকাবে। বউয়ের মোবাইল বিজি পাবে, বউকে বেশি জোরে কথা বলো না, কে ছিল কে বটে, এত বিজি কিসের, অমনি বলো না। ওই বউকে জোড়হাত করে গাড়িয়ে চাপাই আর BANKURA র কোর্টে যায় নিয়ে ওটাকে কি বলে ইংলিশে? ডিভোর্স। বাবা, এই মাইক ওলাই দু চারটা দিয়েছে নাকি বাপ? ডিভোর্স দাও আর বউকে প্রণাম করে তুমি ঘরকে যাও। আর নাই তো বলতে গেলে কি হবে? বউয়ের মোবাইল বিজি পাবে, বিজি পাবে, বিজি পাবে, বিজি পাবে, আর বউকে তুমি ধমকাবে। দাদা সুরেশ দা, বউকে যদি ধমকাবে, তুমি উঠো না, তোমার তো বউ নাই, তুমি বসো। ও আরো উঠে আসছে, কিছু বলবে, ওর বউই নাই। বউয়ের মোবাইল বিজি পাবে, আর বউকে যদি তুমি ডাটা ডাটি করিবে, তখন বউয়ের কাছে বুদ্ধি আছে। কি বুদ্ধি? সকালবেলায় ছোট মামা আর সন্ধ্যা বেলায় বড় মামা। কে ফোন করেছিল?
ছোট মামা ছিল।
এখন কে করেছিল?
ওই আমাদের নুনুর দোস্তিটা ছিল।
নুনুর বন্ধু। নুনুর বন্ধু লয়, এটা নুনুর মায়ের বন্ধু। হ্যাঁ, হায় রে দীনবন্ধু, একজনের কটা বন্ধু। সকালবেলায় তো আপনার সঙ্গে, আর সন্ধ্যা বেলায় স্বপ্নার সঙ্গে। দুদিন পরে পালাইন দিল উপর কুলির টপনার সঙ্গে। এই হয়েছে দশা দেশের। বউয়ের মোবাইল বিজি পাবে, বউকে তুমি ধমকাবে। খবরদার, সকাল বেলায় বড় মামা, সন্ধ্যা বেলায় ছোট মামা। সকাল বেলায় বড় মামা, সন্ধ্যা বেলায় বড় মামা। যদি তাও বলবে যে ওটা কে ছিল, তখন কাটে নিয়ে তোমাকে কাটবে, আর কাটে নিয়ে ফুল ডেরামে সিমেন্ট জাম করে দিবে। হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, 100 গ্রামে, আরো কোনো গ্রাম আছে? ফুল ড্রামে বুলু ড্রামে। এই গ্রামটার কি নাম বটে? বিনয়পুর। আচ্ছা, ফেসবুক ইনস্টাগ্রামে KALYANPUR গ্রাম। দাদা কল্যাণপুরে এ ভাইটি বিয়া করিস না তুই? হ্যাঁ রে, ওকে ডাক আমার দিকে। ইনস্টাগ্রামে দেশ দাদা গেল রে মাথায়, গেল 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 দেশ গেল রে মাথায়, গেল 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 দেশ গেল রে মাথায়, দেশ এখন দাদা গেল গেল রে মাথায়। দু ছেলের মা পালাই যাচ্ছে, গেল গেল, দু ছেলের মা পালাই যাচ্ছে, দু ছেলের মা পালাই যাচ্ছে। এখন বিটি ছেলা বেটা ছেলা চেংড়া চেংড়ি, বিটি ছেলা চেংড়া চেংড়ি, ওই চেংড়া চেংড়ির দাদা কদর নাই। হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, ইনস্টাগ্রামে KALYANPUR গ্রাম, এই গ্রামে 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 দাদা গেল রে মাথায়, গেল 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 দেশ গেল রে মাথায়, গেল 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 দেশ গেল রে মাথায়, গেল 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 দেশ গেল, গেল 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 দেশ গেল রে মাথায়। ইনস্টাগ্রামে দাদা গেল রে মাথায়, ফেসবুকে গেল দাদা গেল রে মাথায়। ইনস্টাগ্রামে গেল দাদা, দেশটা গেল রে মাথা।